নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি তিল চিংড়ির মালাইকারি। হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু এখানে নারকেলের দুধ বা অন্য কোনো লিকুইড দুধ দিয়ে ব্যবহার হবে না, এখানে শুধু তিল দিয়ে হবে। আর দেখো আমি কেমন করে বানাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে শ্রাবণীর সঙ্গে থেকে যেও। এখানে যে চিংড়ি মাছগুলো নিয়েছি সাইজে খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজের। আর এই রকম সাইজের চিংড়ি মাছের মালাইকারি তিল দিয়ে দারুণ লাগে, সেই জন্য চিংড়ি মাছগুলো খুব ভালো করে বাজার থেকে আনার পরে বেছে কুটে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। এবারে নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য আলাদাভাবে রেখে দেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজ অনুযায়ী চিংড়ি মাছ এখানে ব্যবহার করতেই পারো। এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ওই ছোট্ট এক বাটি তিল। সব কিছু খুব ভালো করে জোগাড় করে নিয়েছি। এই মশলাগুলো কিন্তু ভালো করে পেস্ট করে আমি রেখে দিয়েছি। এবারে কড়া বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তেল দেওয়ার পরে তেলটা একটু যখনই গরম হয়ে গেছে, একটা একটা করে চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারির নাম শুনলে তো ছোট বড় সবাইয়ের খুব পছন্দের একটা খাবার, বা বলতে পারো একটা সুন্দর একটা অনুভূতি চিংড়ি মাছের মালাইকারি। আহ, কি দারুণ খেতে! এটা সবার মধ্যেই আছে, আমার মধ্যেও আছে। আর এই চিংড়ি মাছ দিয়ে নানা রকমভাবে মালাইকারি বানানোর জন্য আমার কিন্তু খুব ইচ্ছা হয়। আমার রেসিপিতে দেওয়াও আছে মালাই চিংড়ির রেসিপি, সেটাও কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। চিংড়ি মাছগুলো এক পিঠটা ভালো করে ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। এবারে ধরে ধরে কিন্তু একটা একটা চিংড়ি মাছ উল্টে দেব। তাহলে কি হবে, প্রত্যেকটা চিংড়ি মাছ সুন্দর করে ভাজা হয়ে যাবে আর কালারটাও খুব ভালোভাবেই চেঞ্জ হয়ে যাবে। এখন কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব ভালো করে চেঞ্জ হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো তুলে রেখেছি। এবারে কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে তেজপাতা আর অল্প গোটা গরম মশলা দিয়েছি। দেবার পরে ওই যে মশলাগুলো আদা, রসুন, পেঁয়াজ, তিল, টমেটো একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। দেওয়ার পরে নাড়াচাড়া করে খুব ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে।
এই সময় দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়েছি স্বাদ অনুসারে। মশলা যত ভালো করে কষা হবে মশলা থেকে তেল কিন্তু সুন্দরভাবেই ছেড়ে আসবে। এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে মশলার বাটি ধোয়া যে জল ছিল সেই জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু জল দিয়েছি। এবারে যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল সব দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে তিন চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমাদের তিল চিকেন মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু আমার মতো করে একবার হলেও বানিও। আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। নিত্য নতুন রেসিপি পেতে আমার সঙ্গেই থেকে যেও। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।